বৃষ্টি কিছুটা কমলেও এখনও কক্সবাজারের নিম্নাঞ্চল প্লাবিত। ৯ উপজেলার অনেক পরিবার পানিবন্দী এবং নিচু এলাকা থেকে পানি খুব ধীর গতিতে নামছে। এক মাসের মধ্যে এই ৩ দফা বন্যায় চরম ভোগান্তিতে স্থানীয়রা। চট্টগ্রামেও ভারী বৃষ্টি থেমেছে, তবে ক্ষতবিক্ষত নিম্নাঞ্চলের অবস্থা বেহাল।
টেকনাফ, উখিয়া, রামু, চকরিয়া, পেকুয়া, মহেশখালী, কুতুবদিয়া সহ কক্সবাজারের ৯ উপজেলার নিম্নাঞ্চল এখনও প্লাবিত। অনেকের ঘরবাড়ি ডুবে যাওয়ায় জ্বলছে না চুলা।
রান্না করতে পারতেছে না, চুলার মধ্যে পানি ঢুকে গেছে। আমাদের সব বাচ্চা কাচ্চা এখন কালকে থেকে না খেয়ে
সবার ঘরতে পানি ঢুকিয়ে এখন বন্যা পরিণত হয়েছে। এখন কেউ ঘর থাকিতে পারছে না, গরু সবগুলো আশ্রয় কেন্দ্র দিয়েছি।
আগের দুদিনের মতো শনিবার ভারী বৃষ্টি না হওয়ায় পানি নামছে, তবে খুব ধীর গতিতে। ২ মাসের মধ্যে কয়েক দফা বন্যায় চরম কষ্টে কক্সবাজারের নিম্নাঞ্চলের মানুষ।
পানি উড়িয়ে ডল ভাঙ্গে লাথি ঘুমতো জানি পানি।
অনেক পানি, আজকে 3 দিন পর্যন্ত আমরা চলাফেরা করতে অনেক কষ্ট হয়েছে।
অনেক এলাকার মানুষ এখনো পানিবন্দী অবস্থায় থাকলেও পৌঁছেনি ত্রাণ।
খাদ্য সামগ্রী এবং সুপেয় পানি পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
গরিব অসহায় মানুষগুলো খুবই বিপর্যস্ত।
তবে কক্সবাজারের হোটেল মোটেল জোন থেকে পানি নেমেছে আগের দিনই। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ায় হোটেল ছাড়ছেন পর্যটকরা। শনিবার গুড়ি গুড়ি বৃষ্টি হলেও দিনভর ভারী বৃষ্টি না হওয়ায় চট্টগ্রামেও জলাবদ্ধতার মাত্রা আগের দিনের তুলনায় কম। তবে নিচু এলাকার অনেক স্থানে পানি জমে থাকায় চলাচলে ভোগান্তি পোহাতে হয় সাধারণ মানুষকে।
হাঁটিয়ে যায় তখন অনেক সময় দুর্ঘটনার নালার মধ্যেও বিভিন্ন লোকের হাত পা ভাঙে যায়।
গভীর করতে বললে গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা আছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে।
পানি জমে থাকে, ভাঙ্গে থাকে, গাতা হয়ে থাকে, গর্ত, এত গর্ত দিয়ে গাড়ি চালান যায় না।
মাথা আমার পানি ডুবে একটু বৃষ্টি পড়লে রাস্তাঘাট ক্লিয়ার রাখতে হবে, ভাঙার জন্য গাড়ি চালাইতে পারছি না।
Zobaid Ibne Shahadat, Jamuna news.